তোমরা এবার অনেকে জানতে চেয়েছো আমি জামাই ষষ্ঠী এবার কিভাবে কাটালাম বা কেমন হয়েছে। তো নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওটি আমার জামাই ষষ্ঠী কীরকম গিয়েছে, আমি কীরকম কাটালাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সেই সব কিছু নিয়েই ছোট্ট একটি ব্লগ। প্রথমেই বলে রাখি, এবার আমার তৃতীয় জামাই ষষ্ঠী উদযাপন। না না, তিনটে বিয়ে নয়, এটা আমাদের বিয়ের তৃতীয় বর্ষ। যাই হোক, দিনটি ছিল ভয়ানক গরম, মানে সেই হাঁসফাঁস হাঁসফাঁস অবস্থা। অনিচ্ছা থাকা সত্ত্বেও পাঞ্জাবি পরে বউকে বগল দাবা করে পৌঁছে গিয়েছিলাম শ্বশুরবাড়ি। তবে হ্যাঁ, শ্বশুরবাড়ি যাওয়ার আগে সকালবেলায় যেটা করেছিলাম, মাছ আর মিষ্টিটা আগেই কিনে রেখেছিলাম, কারণ ভিড় হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। মাছটা তো সাথে সাথে নিয়ে এসেছিলাম, কিন্তু যেই কি সেই মিষ্টির দোকানে বলে রাখা সত্ত্বেও যখন নিতে গেলাম লম্বা লাইন। আমার লাভের লাভ যে কি হলো ভগবান জানে। যাই হোক, তো সেগুলো সব হাতে করে নিয়ে বউকে নিয়ে পৌঁছালাম শ্বশুর বাড়িতে। শুরু হলো জামাই ষষ্ঠীর পালা।
এরই মাঝে ঘটে গেল এক আজব ঘটনা। বাড়িতে একটা পার্সেল এলো, কিন্তু এলো কুণালের নামে। এখন এই কুণালটা আবার কে?
প্রথমেই আমার মামি শাশুড়ি আমাদের চারজনকে, মানে আমাকে, ব্যাপ্তিকে, তারাদাকে আর চুমকিদিকে, সবাইকে ষাট ষষ্ঠীর হাওয়া করলো। আর ইনি হলেন আমার শ্যালিকা অনা। আমরা ঘেমে নিয়ে অস্থির, আর উনি ফোনের দিকে তাকিয়ে ভিডিও করতে। যাই হোক, মামির আশীর্বাদ পর্ব সারা হলে মামি আমাদেরকে উপহার দেন। উপহারটা ওখানে রেখে আমরা মামিকে প্রণাম করবার পর ষষ্ঠী করতে উদ্যত হলেন আমার শাশুড়ি মা।
কে পছন্দ করলো কোনটা?
আবার কুণাল চলে আসছে। কুণাল कौन है?
আমাদের মাঠে খেলতে।
হ্যাঁ, সেটাই তো, কুণাল। लोग तो नोटिस करेंगे।
ইয়ে বইটা ছিল না, এয়ার হোস্টেস।
उस तरह, उस तरह ना इस तरह।
গরম মশলা।
হুম।
গরম মশলা, হ্যাঁ।
0.5-এ দিতান, তুই করছিস?
কুণাল নামে নিশ্চয়ই সাবস্ক্রিপশন নেওয়া নয়।
আরে জিও মার্ট মানে জিনিস এসছে জিওর ওখান থেকে, বাজার।
বাজার, বাজার।
আমি অর্ডার দিয়েছি।
গ্রসারি, মানে গ্রসারিও না, সবজি টবজি হবে।
সবজি টবজি জিও মার্ট।
সবজি না, সবজি না, ওই যে এমনি গ্রসারি আইটেম আর সফট ড্রিঙ্কস এগুলো আছে।
তাহলে আমি কি আমাকে যেতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হয়েছে।
ফোন করুক না, ফোন করছে না কেন?
ফোন করছে, ফোন করে বলছে এই বাড়িতেই।
তোমাকে তো ফোন করে, মানে তোমার না।
পেঁচিটার কি সমস্যা রে ভাই?
এই তন্ময়, যে মালটার মালিক তাকে তো ফোন করবে।
করছে তো।
হ্যাঁ, তাকে ফোন করছে।
সে বলছে বলো বলো।
সে আমাদের বাড়ি।
হ্যাঁ
ফুচকি দিয়ে বল।
আমার কিছু আছে
বল, অনা বল, অনা বল, বস বস ওখানে বস।
মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
কি দেবো?
আর জিনিসগুলো
তুমি এখন দিয়ে দিবা? আচ্ছা তাহলে দিয়ে দিচ্ছি। অনা ধর, করো।
ঠান্ডা পড়া
খুবই গরম, মানে
কি আছে? Half pant.
তুমি তো টি-শার্ট বলছো।
আমি তো হাফ প্যান্ট দেখলাম মনে হলো।
কিন্তু সমস্যার সমাধান এখনো হয়নি।
তন্ময়।
আরে তাড়াতাড়ি ডিসাইড করুন না।
শোন না, এটা একটা কন্টেন্ট হবে, আমার কথাটা শোন না, কেউ টস কর না। হ্যাঁ
কি হলো, হয়ে গেছে ডিসাইড?
না, এখন ডিসাইড হয়েছে, টস করতে করবো।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও, এইটা হচ্ছে হেড, এইটা টেল, তাই তো? পিঙ্কটা হেড আর এটা টেল।
হইলো, হইলো হইলো।
তুমি কি বলবা কেন?
হ্যাঁ ঠিক আছে।
আরে কে হেড নিবে কে টেল নিবে এটা জিজ্ঞেস কর, তারপরে যেটা এটা তো ডিসাইড করেই নিলি।
ওকে হ্যাঁ, তা তুমি হেড না না তো সে তো জানেই নিচ্ছে সেটা হচ্ছে কি।
এটা কেন করছিস তুই?
হ্যাঁ, ফোন গরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
হ্যাঁ এবার ও আচ্ছা বলবো কি হলো?
বলো।
আমি কি করে বলবো? খোলো তাড়াতাড়ি খোলো।
হেড
হেড পড়ছে, হেড কে নিছিল? তুমি নিছিলে, জিতে গেছো, কোনটা নিবা?
আলটিমেট তাহলে কোন সা লাভ হুয়া? টসে জেতার পরেও আমার বউ আমাকে বলে, নাও তুমি টসে জিতেছো, এবার তুমি তোমার শার্ট পছন্দ করো। আপনারাই বলুন, সে যদি টস করেই আমাকে শার্ট পছন্দ করতে হয় তাহলে লাভের লাভ কি হলো?
কি হচ্ছে এটা?
না ছেলেকে দাও না।
ও বাবাকে
আরে তুমি বলো, তুমি হেডটা টেল।
বলছে জল নাই।
আর তুমি তাহলে টেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমরাও দেখে নাও জামাইদের জন্য আমার শাশুড়ি মা কত কিছু আয়োজন করেছিল। আর এদিকে আমরা এখনো শুরুই করতে পারলাম না, তিতানের নাকি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে গরমে খেতে খেতে আমি তো হাঁপিয়ে গিয়েছিলাম। শেষে বউ আমাকে বললো এবার ওঠো, অনেক হলো। উঠতে গিয়ে দেখি আমি আর পারছি না। বউকে বললাম ক্রেন নিয়ে আসো। বউ বলল লাগবে না, আমি একাই যথেষ্ট। উনি টেনে তুললেন আর কি। হাতি কাদায় পড়লে যেমনটা হয় আর কি।
হ্যাঁ।
জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের যে পারিবারিক গেমটা খেলা হচ্ছে তার মধ্যে প্রাইস থাকছে হচ্ছে কলা, আম, লিচু, সবই জামাই ষষ্ঠীর পাওয়া। প্রথম প্রতিযোগী মামা খেলা শুরু করলেন হচ্ছে যে তিনটা বল থাকবে, তিনবার বল ফেলতে হবে, সেই জারের মধ্যে যে যতগুলো বল ফেলবে সে ততগুলো প্রাইজ পাবে। ঠিক আছে? ঠিক আছে, যে হাইয়েস্ট তিনটা বল।
হ্যাঁ ঠিক, রাধে রাধে।
আচ্ছা নাও, রাধে রাধে।
হ্যাঁ
হ্যাঁ, একটা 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 দাও দাও দাও, একটা কলা দাও।
একটা একটা কি একটা কলা
বলো না, হয়তো মা আসে।
বলো তো, বলো তো।
এই তো পান খাতে খাতে কারোর মুখে আর আওয়াজ বাড়াচ্ছে না।
হ্যাঁ, ব্যাগের সঙ্গে ব্যাগের সঙ্গে ব্যাগের সঙ্গে। হ্যাঁ
নাও, এক নম্বর।
না, গরু উঠে গেছে, কোনো দোষ না।
আরে
বলটা ঢুকে যাবে দেখবে।
হ্যাঁ
এখানে ক্যাশ ধরার জন্য বস।
তাহলে এখনো বললাম মামা শুধু একটা প্রাইস পেয়েছে।
হ্যাঁ
দাও, হ্যাঁ, এক, আরে এক, দুই, হলো না, হলো না, হয়ে গেল বল।
এখানে দাও,
নিচে, ওই যে হ্যাঁ, নিচে। হ্যাঁ
হয়েছে। এবার আমাদের প্রতিযোগী ভোলাদা। আরে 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 হলো না, হলো না।
আমরা তো আরো
মা কি আছে দাও,
আচ্ছা, এবার চুমকি দি, প্রতিযোগী চুমকি দি।
পারবে,
নাও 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 নাও।
পারবে 100%।
আরে বল শুধু বেঁকে যায় কেন? ওই কি? আরে
বুঝে গেছে না?
আরে রাম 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 রাম।
ঠিকই তাই ভালো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
ও তাই তো।
আরে একটা কলা, একটা কলা। নাই নাই নাই, একটা কলা না, একটা কলা না, না না, একটা কলা না তোমার।
না না, ওটা জল
না না, তিতান পিছনে, তিতান পিছনে, আরো পিছনে।
ব্যাগে ব্যাগে ব্যাগে
ব্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
এবার তিতান, তিতান, এবার তিতান। দুই নম্বর। আরে তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর। আরে এবার মিস অনা, মিস অনা।
খুব চিন্তা ভাবনা করে ফেলো।
विनोद देख रहे हो, विनोद, विनोद ऐसे मीटिंग क्यों कर रहे हो विनोद? এবার আমাদের স্টার প্লেয়ার।
হ্যাঁ
আরে স্টার প্লেয়ার হাসতে হাসতে দাঁত তুলে গেল।
ব্যাটারি ব্যাটারি নাই, ব্যাটারি নাই।
আরে আরে স্টার প্লেয়ার, এই হবে না,
কেন হবে না?
না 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 না।
কেন হবে না? ঠিকই তো বলছি।
এই তাহলে লাস্টে তিন না তুই আমি কিন্তু ভরসা।
তিন না, তিন না,
লাস্টে চাই, লাস্টে হচ্ছে আইপিএল এর সব থেকে ভ্যালুড প্লেয়ার।
তিন না, তিন না,
আরে সব থেকে ভ্যালুড প্লেয়ার
তিন না, তিন না,
তিন না, লাস্ট চান্স কিন্তু।
তিন না।
আরে
রাইট।
আরে ওই মার, ওই মার একবার ট্রাই করবে, ওই যে নিয়ে আসছে।
এই মা আসছে, এই মা আসছে, মা আসছে।
আরে দিদি না বসতে হবে, বসতে হবে, বসতে হবে, বসতে হবে, না বসতে হবে। নাও।
হ্যাঁ।
এখানে বললাম।
আরে
না না না, আরো
ও রে রে রে,
এইদিকে এইদিকে।
আরে।
আর না, আর না।